হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তিনি তেনার নাতি হজরত হাসান এবং হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার akika করেছেন। আকিকার গোশত কোন কোন মানুষ খেতে পারবে? সন্তান পয়দা হওয়ার পর কতদিন পর আমরা akika করব। আকিকার মধ্যে ছেলের তরফ থেকে কয়টি জানোয়ার এবং মেয়ের তরফ থেকে কয়টি জানোয়ার জবে করতে হবে, এবং এই akika করা ফরজ না ওয়াজিব না সুন্নত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু সকল, আজকে আমরা আকিকার বিষয়ে সম্পূর্ণ মাসালা জানব। প্রথম কথা হচ্ছে যে akika করা হাদিস থেকে সাবিত আছে কিনা, হাদিস থেকে প্রমাণিত আছে কিনা, এবং এই akika করা ফরজ না ওয়াজিব না সুন্নত। তো প্রথম কথা হচ্ছে যে akika করা হাদিস থেকে সাবিত আছে, হাদিস থেকে প্রমাণিত আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তিনি তেনার নাতি হজরত হাসান এবং হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার akika করেছেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু গুলামিন রাহিনাতুম বিআকিকাহ তুযবাহু আনহু ইয়াওমা সাবিঈহি ওয়া ইউহলাকু ওয়া ইউসাম্মা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সমস্ত সন্তান আকিকার উপরে বন্ধক থেকে যায়, তার জন্য সপ্তম দিনে akika করা, তার মাথা নাড়িয়ে করা এবং তার ভালো নাম রাখা। এজন্য akika করা হাদিস থেকে সাবিত আছে, হাদিস থেকে প্রমাণিত আছে। এবং এই akika করা ফরজ বা ওয়াজিব নয়, বরং সুন্নত বা মুস্তাহাব। এবং আরেকটি মসলা হচ্ছে যে সন্তান পয়দা হওয়ার পর কতদিন পর আমরা akika করব। তো ওই বিষয়ে মসলা হচ্ছে যে সন্তান পয়দা হওয়ার পর সপ্তম দিন আমরা akika করব, সাত দিনের দিন আমরা akika করব। যেমন যদি সন্তান পয়দা হয় শুক্রবারের দিন, তাহলে আমরা আগামী বৃহস্পতিবারে সেই সন্তানের জন্য akika করব। এটা হচ্ছে সুন্নতি সময়।
আর যদি কোনো মানুষ কোনো কারণে সে সপ্তম দিনে akika করতে পারছেন না, তাহলে আমরা চোদ্দ দিনের দিন akika করব। আর যদি চোদ্দ দিনের দিন akika করতে পারি না, তাহলে আমরা একুশ দিনের দিন akika করব। আর যদি কোনো মানুষ সাত দিনের দিন, চোদ্দ দিনের দিন বা একুশ দিনের দিন akika করতে পারছেন না, তাহলে সে মানুষ জিন্দিগির মধ্যে যখন akika করবে তার akika আদায় হয়ে যাবে। কিন্তু যে সাত দিনের দিন, চোদ্দ দিনের দিন বা একুশ দিনের দিন akika করার যে সুন্নতি সময় আছে, সেই সময়ের সুন্নতটি আমরা পাবো না। বাকি যদি আমরা আমরা জিন্দিগির মধ্যে যখনই akika করব তা akika আদায় হয়ে যাবে। আরেকটি মসলা হচ্ছে, কোনো মানুষ যদি নিজের সন্তান পয়দা হওয়ার পর পাঁচ নম্বর দিনে akika করে, তাহলে তাদের akika আদায় হবে কি না? তো বিষয় মসলা হচ্ছে যে পাঁচ নম্বর দিন akika করলে akika আদায় হয়ে যাবে, সুন্নত আদায় হয়ে যাবে। কিন্তু সাত নম্বর দিন বা চোদ্দ নম্বর দিন বা একুশ নম্বর দিন এটা যে সময় আছে, এই সময়ের সুন্নতটি আদায় হবে না। কিন্তু পাঁচ নম্বর দিন akika করলে akika আদায় হয়ে যাবে, আকিকার সুন্নত আদায় হয়ে যাবে। আরেকটি মসলা হচ্ছে যে আকিকার দিন বাচ্চার জন্য কি কি কাজ করতে হবে। তো বিষয় মসলা হচ্ছে যে আকিকার দিন বাচ্চার মাথাকে নাড়িয়া করিয়া তার চুলের বরাবর চাঁদিকে সদকা করা। আরেকটি মসলা হচ্ছে, কোন মানুষ যদি নিজের সন্তানের akika করতে পারছেন না, আর এখন তার বয়স আট বছর, নয় বছর বা তার থেকে বেশি হয়ে গেছে, তাহলে সে সন্তানের জন্য akika করা যাবে কিনা এবং তার জন্য মাতাকে নাড়িয়া করা জরুরি কিনা। তো বিষয় মসলা হচ্ছে যে সন্তান বড় হওয়ার পর আট বছর, নয় বছর বা তার থেকে বেশি হওয়ার পরেও akika করা যাবে। এবং যদি ছেলে হয় তাহলে তার জন্য মাথা নাড়িয়া করা হচ্ছে সুন্নত। কিন্তু যদি মেয়ে হয়, মেয়ে যদি ছোট হয় তাহলে তার জন্য মাথা নাড়িয়া করা, আর যদি মেয়ে যদি বড় হয়ে গিয়েছে তাহলে তার জন্য মাথা নাড়িয়ে না করা। এবং আরেকটি মসলা হচ্ছে যে সন্তানের akika কাহাকে করতে হবে? বাপ মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি কাহাকে করতে হবে?
তো বিষয় মাসলা হচ্ছে যে আকিকা করার প্রথম হক হচ্ছে বাপ মায়ের, এমন করে নিচে পর্যন্ত। আর যদি কোনো মানুষ আকিকা করতে পারে না, তাহলে সেই ছেলে বা সেই মেয়ে বড় হওয়ার পর নিজের আকিকা নিজে করতে পারবে। এবং আরেকটি মাসলা হচ্ছে যে আকিকার মধ্যে ছেলের তরফ থেকে কয়টি জানোয়ার এবং মেয়ের তরফ থেকে কয়টি জানোয়ার জবে করতে হবে। তো বিষয় মাসলা হচ্ছে যদি জানোয়ার ছোট হয় তাহলে ছেলের জন্য দুইটি খাসি বা দুইটি বকরি আর মেয়ের জন্য একটি খাসি বা একটি বকরি জব করতে হবে। ছেলের জন্য দুইটি খাসি বা দুইটি বকরি জব করা হচ্ছে বেহতর, ভালো, মুস্তাহাব। কিন্তু কোনো মানুষ যদি ছেলের জন্য একটি জানোয়ার এবং মেয়ের জন্য একটি জানোয়ার জব করেছেন এবং আকিকা করেছেন, তাহলে আকিকা আদায় হয়ে যাবে। আর যদি জানোয়ার বড় হয়, যেমন গরু, ভোষ, উট, তো সেখানেও ছেলের জন্য দুই হিস্সা নেওয়া হচ্ছে মুস্তাহাব। আর যদি কোনো মানুষ সেখানেও ছেলের জন্য এক হিস্সা নিয়েছে এবং মেয়ের জন্য এক হিস্সা নিয়েছে, তবুও আকিকা আদায় হয়ে যাবে। আর বড় জানোয়ারের মধ্যে বেশির থেকে বেশি সাত হিস্সা হতে পারে। এর জন্য যদি পরিবারের মধ্যে সাতজন মানুষ আছে আর যদি জানোয়ার বড় হয় তাহলে সাতজন মানুষ পর্যন্ত একটি বড় জানোয়ারের মধ্যে আকিকা করতে পারবে। ছেলের জন্য দুই হিস্সা নেওয়া হচ্ছে মুস্তাহাব। এবং আরেকটি মশলা হচ্ছে যে বিয়ার অলিমা এবং আকিকা একসঙ্গে করা যাবে কি না। তো বিষয় মশলা হচ্ছে যে বিয়ার অলিমা এবং নিজের আকিকা একসঙ্গে করা যাবে, এটা জায়েজ আছে। এবং আরেকটা মশলা হচ্ছে আকিকার গোশত কোন কোন মানুষ খেতে পারবে। তো বিষয় মশলা হচ্ছে যে আকিকার গোশত সমস্ত মানুষ খেতে পারবে, বাপ মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, চাচা চাচি, গরিব ধনী, সমস্ত মানুষ খেতে পারবে। যার আকিকা হবে সেও খেতে পারবে। অর্থাৎ আকিকা সবার জন্য জায়েজ, সবাই খেতে পারবে।
আরেকটি মাসলা হচ্ছে বিয়ার জন্য ওলিমা করনেওয়ালা, কুরবানি করনেওয়ালা এবং আকিকা করনেওয়ালা এ সমস্ত মানুষ মিলে যদি একটি জানোয়ারের মধ্যে শরিক হয় তাহলে শরিক হতে পারবে কি না? তো বেশি মাসলা হচ্ছে বিয়ার জন্য ওলিমা করনেওয়ালা, কুরবানি করনেওয়ালা এবং আকিকা করনেওয়ালা এ সমস্ত মানুষ মিলে একটি জানোয়ারের মধ্যে শরিক হতে পারবে এবং জব করার পর সমস্ত মানুষ তার নিজের নিজের হিস্সাকে নিয়ে যাবে। এবং আরেকটি মশলা হচ্ছে যে আকিকার মধ্যে মানুষকে দাওয়াত করে গোস্ত পাকাইয়া খাওয়া ভালো না কাঁসায় মানুষকে গোস্ত তাকসিম করে দেওয়া ভালো? তো বিষয় মশলা হচ্ছে যদি আপনি মানুষকে দাওয়াত করে ভালো করে পাকায়া মানুষকে ভালো করে খোয়াতে পারেন তাহলে তো ভালো, আর না হলে কাঁচা গোস্ত মানুষকে তাকসিম করে দিবেন। আর কি মশলা হচ্ছে যে আকিকার মধ্যে মানুষকে খাওয়ার জন্য দাওয়াত করেন এবং মানুষ যখন সেই দাওয়াত খেতে আসে তখন তারা হাদিয়া তোহফা নিয়ে আসেন, আকিকা করনেওয়ালাকে নেওয়া যাবে কি না? তো বেশি মশলা হচ্ছে যে মানুষ আকিকা করে সে মানুষ একটি সুন্নত আদায় করার জন্য আকিকা করে এবং সে মানুষ মানুষকে দাবি করে না যে আমাকে অমুক বস্তু দিতে হবে, আমাকে হাদিয়া বা তোহফা দিতে হবে। এজন্য যারা আমরা ধনী মানুষ আছি, যারা মালদার মানুষ আছি, তারা আমরা মানুষকে হাদিয়া বা তোহফা দিয়ে দাওয়াত না খেতাম, কারণ তখন গরিব মানুষ তারা হাদিয়া বা তোহফা দেওয়ার জন্য বাধ্য হয়ে যায়। যদি হাদিয়া বা তোহফা দেয় না তাহলে তারা নিজে নিজের উপরে শরম মেহসুস করে, নিজে নিজের উপরে শরম করে, এজন্য তারা তখন হাদিয়া বা তোহফা দেওয়ার জন্য বাধ্য হয়ে যান। এজন্য এই নিয়মটি বন্ধ হতে হবে। তবে হ্যাঁ, যদি কোনো মানুষ খুশি হিসেবে দেয় সেটাকে নেওয়া গুঞ্জাইশ আছে, নিতে পারবেন।